আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন খুবই ভালো আছেন। একটা রিকোয়েস্ট আপনাদের সবাইকে, যখন আপনারা কমেন্ট করবেন, কোনো কিছু আমার কাছ থেকে জানতে চান, for example about diet, food or makeup, kindly leave a comment on which country you are commenting from এবং আপনার এইজটা। যদি আপনার এইজ এবং কোন দেশ থেকে আপনি কমেন্ট করছেন জানতে পারলে আমার জন্য রিপ্লাই দেওয়াটা বেশি ইজি হবে। এবং কেউ যদি চান আরও detailed reply from me with product pictures, etcetera, etcetera, then you need to text me Facebook page Taste Life with Nipa, ঠিক আছে? ওকে। তো যখন আমি লাইফ নিয়ে কথা বলি, জীবনের কোনো অংশ নিয়ে কথা বলি, সেগুলো নিয়ে ডিটেইলড আলোচনা করি, আপনারা খুব বেশি পছন্দ করেন। তো আজকের যে বিষয়টা সেটা হচ্ছে স্ত্রী কখন স্বামীকে ত্যাগ করে, কেন করে? We all need to be realistic. নারী গহনা ছাড়তে পারে, নারী সন্তানও ছাড়তে পারে, বিলাসবহুল জীবনও ছাড়তে পারে, অভাবে ভরপুর জীবনও মেনে নিতে পারে, কিন্তু ডিয়ার হাজবেন্ডকে না, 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 না। স্ত্রী কখনো তার ডিয়ার হাজবেন্ডকে সহজে ছাড়তে পারে না, কখনোই না। যদি স্ত্রী একদিন দূরে সরে যায়, তাহলে বুঝবেন এইটা হঠাৎ কোনো সিদ্ধান্ত নয়, এইটা হলো অবহেলা, অসম্মান এবং নিজের অস্তিত্ব হারানোর ফল। স্বামী যখন সংসারের কর্তৃত্বের স্থানে থাকে, নমনীয় কোথায় হতে হয়, কঠোর কোথায় হতে হয়, তার কোনো জ্ঞানই না রেখে শুধু স্ত্রীকে ভুল ধরে ধরে শুদ্ধ করার চেষ্টা করেন। এখন স্বামীর 100টা ভুল থাকার সত্ত্বেও তার স্ত্রীর একটা ভুল, একটি মাত্র ক্ষুদ্র ভুলই বড় হয়ে যায় বা বড় হয়ে দেখা দেয়। মানিয়ে নেওয়া বা মেনে নেওয়া প্রয়োজন স্বামী দরকারই মনে করেন না। এই মন মানসিকতা থেকে স্ত্রীকে একপাক্ষিক কাল্পনিক ভুল বের করে হলেও অভিযুক্ত করার ধারা বজায় রাখে। অপমান, অপদস্থ করার সুযোগ খুঁজে সেটা এক ধরনের মানসিক টর্চারের রূপ নেয়, যেটা পরবর্তীতে শারীরিক হয়ে দাঁড়ায় সীমা ছাড়িয়ে। মোস্ট কেসে দেখা যায় যিনি স্ত্রী তিনি 100% সব কিছু মেনে নেয়, মানিয়ে নেয়, কিন্তু হাজবেন্ড 0% ছাড় না দিতে শিখে যায়।
তখন পরিস্থিতি এমন হবে যে 100% সবকিছুতে মানিয়ে নেওয়ার পরও যেন তুমি সেই স্বামীর কাছে পাহাড় সমান প্রবলেম, তুমি একটা প্রবলেম। স্বামী যেন তোমাকে তাড়িয়েই বাঁচে, এরকম একটা অবস্থা, মানে আপনি চলে গেলেই বাঁচে, হাবভাবে তাই মনে হয়। তাই অতিরিক্ত মেনে নেওয়া, ধরে রাখা নয়, মুক্ত করে ছেড়ে দেওয়াই একমাত্র স্বস্তি হয়। কারণ বেশি মেনে নেওয়া, অতিরিক্ত ধৈর্য ধারণ করা অভিশাপ হয়ে দাঁড়ায়। এক হাতে যেমন তালি বাজে না, সংসারও দুইজনের ইচ্ছা ও সম্মিলিত প্রয়াসে টিকে। দুইজনের সুখ দুঃখ, ভুল ঠিকের, রাইট রঙের সমান গুরুত্ব থাকা জরুরি। স্ত্রী যদি তার স্বামীকে অনেক ভালোবাসার পরও একদিন চুপ হয়ে যায়, নীরব হয়ে যায়, that means she is very very tired, very very exhausted, mentally, physically, সব দিক দিয়ে। সে ক্লান্ত, নিজেকে প্রমাণ করতে করতে, নিজেকে ছোট করতে করতে। স্ত্রী তখন বুঝে ফেলে যে যে সম্পর্ক তাকে এত অপমান দেয়, সেখানে বেঁচে থাকার নামই হচ্ছে ত্যাগ। স্বামীরা ভাবেন স্ত্রী তো ঘরেই থাকবে, সন্তান তো আছে, যাবেটা কোথায়? কিন্তু প্রশ্ন হলো, স্ত্রী না চাইলে স্বামী কিভাবে এই রিলেশন টিকিয়ে রাখতে পারে বা পারবে? পারবে না। স্ত্রীর সুখ দুঃখ, অসুখ বিসুখ, মান সম্মান, সেগুলার কি কোনো মূল্য নেই? অনেকের কাছেই নেই। নারীর ভালোবাসা কখনো সস্তা নয়। সে যখন ভালোবাসে, জীবন দিয়ে ভালোবাসে। যখন ছেড়ে দেয়, তা ঘৃণা থেকে নয়, অবহেলা, অসম্মান এবং নিজের অস্তিত্ব হারানোর যন্ত্রণায়। যে স্বামী তার স্ত্রীর কাছ থেকে সত্যিকারের ভালোবাসা চায়, সে আগে স্ত্রীকে মানুষ মনে করে। সে আগে স্ত্রীকে মানুষ হিসাবে সম্মান এবং স্বীকৃতি দিতে শিখে। কারণ স্ত্রীর সন্তুষ্টি মানে সংসারের শান্তি, রাইট? আর স্ত্রীর অসন্তুষ্টি মানে সংসার ধ্বংস, পুরোপুরি ধ্বংস। একটা সম্পর্কের প্ল্যাটফর্ম শুধু দায়িত্ব বা অভ্যাস নয়, এটি হলো সম্মান, আবেগ এবং একে অপরকে মূল্যায়ন করা। সংসার নারীকে অপমান করে, অসম্মান করে, একপক্ষীয়ভাবে বিচার করে পুরুষ প্রমাণের জায়গা নয়। যদি সিচুয়েশন এমন হয়, তাহলে বুঝে নিও এক পক্ষ জেনে শুনে বুঝে টুঝে তোমাকে নিচু করছে, নিজে নিজে প্রতিযোগিতা করছে, সংসারকে ধ্বংসের দিকে নিতে বা নিয়ে যাচ্ছে। একটা সংসার টিকে থাকে দুইজনের মিলিত প্রচেষ্টায়, সমান দায়িত্ব, সমান শ্রদ্ধা এবং একে অপরের অস্তিত্বকে মেনে নেওয়া। কেউ একটু ভালোবাসা দিলে অপরজন তা দ্বিগুণ করে ফুটিয়ে তোলা। একে অপরের সব রকমের পরিস্থিতিতে পাশে থাকা, ভরসা দেওয়া যে আর যাই হোক আমি তোমার সাথে আছি, I am always with you, I will never leave you. কেউ একটু ভুল করলে শুধরে দেওয়া, তার প্রতি সম্মান বজায় রেখে তাকে বুঝিয়ে সুঝিয়ে শুধরে দেওয়া। কেউ বিপদে পড়লে ছায়া হয়ে পাশে থাকা। কারো চোখে জল এলে দুহাত দিয়ে তা মুছে দেওয়া। The most saddest part, যখন তার স্বামী বোঝে না তার ওয়াইফ কখন বালিশ ভিজিয়ে কান্না করতে করতে ঘুমিয়ে যাচ্ছে। একে অপরের কাছে কোনো সংকোচ ছাড়া যে কোনো বিষয়ে কথা বলতে পারা। যে রিলেশনের মধ্যে কোনো রকমের সংকোচ থাকবে না কোনো বিষয়ে কথা বলার, কোনো বিষয়ে তার একটা মানে ওপিনিয়ন দেওয়ার, তখনই ওই সম্পর্ককে বলা যেতে পারে যে না, তারা সংসার করছে, এইটা একটা সংসার। আশা করছি আজকের এই মোটিভেশনাল ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে you need to share, and যারা নিউ আমাকে দেখছেন kindly subscribe. Thank you for watching. You all take care. Love is.